কি হয়েছে শিমুল,
আপনার কইতে হইব নি
আজকে মেডিসিন নাও নাই?
বাবুরে, বাসাতে যত মেডিসিন আছিল বেগুন খাই বলেছি, আর দুই চারকে সাপোজিটর আছিল এখন আর ভিতরে ঢুকাই কিস মারি বলেছি, দেন না।
কি বলো তুমি এগুলা? সব মেডিসিন কেন খাইছো তুমি?
আচ্ছা আপনারা যে আরে প্রতিদিন জিজ্ঞান মেডিসিন খাইছো নি মেডিসিন খাইছো নি, আই কি মেডিসিন খামো? আই কি হাগল নি? দেখতে কি আরে হাগলের মতো লাগে?
আমি কি একবার বলছি এটা?
তা আপনি তো এটাই কন,
আচ্ছা চেতে আসো কেন, কি হয়েছে আমাকে বলো।
কিছু না। আচ্ছা আরেকটা হাসা কথা কইবেন নি,
কি বলো,
এই যে কক্সবাজার আমরা বেগুনে মিলে গেলাম, আমি একটা জিনিস দেখছি, আপনি আর কাবিলা ভাই প্রত্যেকদিন রাইতটা সমুদ্রের পাড়ে চলে গেছেন, হেনে যাই দুইজনে মিলে গ্যাস আইছেন আর আসছেন। আপনি আর একটা কথা কন তো, কাবিলা ভাই কি আপনার কোনো কুপ্রস্তাব দিচ্ছেন?
কি বলো তুমি? কুপ্রস্তাব দিবে কেন? তোমার কি মাথা ঠিক আছে? কাবিল আমার বন্ধু না?
আর মাথা ঠিকই আছে, শুধু হেগুন ঠিক নাই। হেগুন যে কি জিনিস আপনি অন্য বুঝেন না, বুঝবেন বুঝবেন পরে বুঝবেন।
কি হয়েছে বলো তো?
কিচ্ছু হয় না, আমি তো শুধু কইতাম চাই, কত কথা যে আই জানি আপনি বুঝেন না।
আচ্ছা বলো, না বললে বুঝবো কিভাবে?
না রে বাবু, আই কইলে তো শুধু আর মারবো, আর ফেডে যে কত কথা আপনি চিন্তাও করতে পারতেন না। ব্যাংকেও এত টেয়া নাই যত কথা আর ফেডে আছে। ও
আচ্ছা একটা বলো শুনি।
কি জানতেন চান বলেন?
কাবিলার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
ওরে বাবু রে বাবু, আপনি এটা কি জিগাইলেন? না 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 না, এটা কইতে পারতাম না, এটা কইলে মায়ের একটাও মারি দিত না, আপনি এটা বুঝিল, আমি কইতে পারতাম না, চলে যাই বাবু রে বাবু।
এ তেনা মানে এইগুলো আরো কমালাইতে হইব না, কি কই আরো লাগাইতে হইব, ওই অনেক কমে গেছে তো এন্তন। বুঝছো কি বলছি? আচ্ছা কি হইছে তোমার? এতক্ষণ ধরে তো মুড অফ করে রাখছো, তোমার এদিকে কি মনে হইতেছে জানো? তোমার ওকে জামাই আছে, হাতে পরকে কইতে যে মনে ধরা খাই গেছে, ইয়েলে তোমার মেজাজ খারাপ হয়ে গেছে। আর এবার কি হইছে আমার বন্ধু, এবার কি হইছে?
কিছু না,
হ্যাঁ
কিছু না।
তো কিছু না হইলে এরম এরম রয়েছে কিলে?
একটা কথা জিজ্ঞেস করি,
এক হাজারটা বলো না, সারাদিন তো আইয়ে কেউ একখানা তুমি বলো।
আপনার কি গার্লফ্রেন্ড আছে?
অবশ্যই আছে।
তাই?
হ্যাঁ
কই আমাকে তো বললেন না কখনো।
এটা বলার কি আছে, এটি দেখতেছে না
দেখতেছে মানে?
তো, এটি আমার সামনে বইতে আর সামনে হাঁটি চলে যায়, তো এটি বুঝতেছে না আর কি আছে নাকি নাই।
ফাইজলামি করেন না তো, সিরিয়াসলি জিজ্ঞেস করতেছি।
I seriously বলতেছি, আর একটা গার্লফ্রেন্ড আছে।
গার্লফ্রেন্ড মানে বলতে চাচ্ছি যে আপনি কি কাউকে লাভ করেন?
অবশ্যই করি, অন্তত আর দিক থেকে আমি করি, এটা শিওর নাই। হেতি আমাকে করে কিনা না করে এটা আমি জানি না।
কাকে?
আছে এটা বলা যেত না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।